দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
দুটো বেচছি ভাই।
দুইটা বিক্রি করছেন। এই যে নাভি আছে, সেই বাচ্চা, অস্থির বাচ্চা, বকনা বাচ্চা।
সে বাচ্চা
আচ্ছা এটা সিঙ্গেল কত ভাই?
সিঙ্গেল এটা চাওয়া দাম 32,
বিক্রি
26.5।
26.5। আচ্ছা 26.5। আর এই পাশেরটা, এই পাশেরটা? হ্যাঁ,
এটা বিক্রি হবে 23।
বিক্রি একবার ফিনিশিং।
23।
আর এই পাশেরটা?
এটাও 23।
আচ্ছা এটাও 23। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যত করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট দুটি বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা ভাই আমদানি তো এই টাইমে প্রচুর ভাই, ক্রেতা কম।
হ্যাঁ ক্রেতা কম। কয়টা সংগ্রহ করছেন আজকে?
চারটে ছিল, দুটো বিক্রি হয়েছে আর দুটো।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই,
জোড়া কত?
জোড়া চাওয়া 27 ভাই,
সাওয়া বিক্রি 24 হলে দেওয়া যাবে, ষাঁড় বাচ্চা।
24 হলে দেওয়া
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা একটু বাজার কম।
বাজার কম। আচ্ছা কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা ছিল,
5টা। হ্যাঁ 7টা ছিল, দুটা বিক্রি করছেন। আচ্ছা এই যে একটা বকনা, এ পাশে একটা বকনা, দেখান তো গরুগুলো ভালোভাবে।
শাহি বলে এগুলো।
শাহীওয়াল বকনা।
নাবি
আচ্ছা নাভি বকনা, বকনা, এই যে বকনা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো ভাই?
এগুলা পার পিস পড়বে আপনার 23,000 করে চাওয়া, 20,500 করে পড়বে।
হ্যাঁ
500।
20,500। আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ আচ্ছা নাম্বার যত করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? কত ভাই দাম?
দাম ভাই 32।
বেচা
পাটিরা যা বলবে
কত পর্যন্ত বলায়?
25-26।
25-26 পর্যন্ত বলায়।
আরে সেই মানের বাচ্চা,
সেই মানের বাচ্চা, বকনা বাচ্চা। এটা কত? এটা কত
ও ভাই চাওয়া 27।
বেচা?
কোন ভাই?
কত কত হলে বেচাবেন কও?
25 দেন। 25 দাম একবার।
25। কত পর্যন্ত কয় কাস্টমার?
22, 22.5 দাম।
22, 22.5। বকনা বাচ্চা। এটা কত ভাই? কত এটা
26,
বেচা?
25, 24 কয়,
কত পর্যন্ত কয়? 24 কয়। কত হলে বেচা মানে একবারে?
24.5 হলে দিয়ে দিব।
24.5। 24.5। কত মাস্টার এটা
চাওয়া 26,
বেচা কত একবারে?
একবারে বেচা 23,000 দাম, একবারে 23,000, একবারে বাড়া রেট।
একবার 23,000। বাটা রেট, লটারি টিকিট যার কাছে যাবে নাকি? আচ্ছা, বকনা বাচ্চা। ও কাকা, এই জোড়া কত? এই জোড়া?
নিচে ভাই, নিচে এটা নিচে কত বাদে নিচে নিচে এটা সাফা করবে গেছে।
হ্যাঁ, কেন কত দিয়ে বেচা নেন? আরে ছাপা করবা গেছে। কত এটা ভাইজান?
বাবা চাষি 25,000 20,000 হলে দিব।
হ্যাঁ,
চাষি 25,000 20,000 হলে বেচবো।
বকনা শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, শাহীওয়াল।
আচ্ছা, কত পর্যন্ত কয় কাস্টমার?
18।
18। 18 পর্যন্ত কয়। বকনা বাচ্চা। কত কইছেন?
26।
26 করছেন? হ্যাঁ, ও 26, 26 চাইছেন।
আমার বছর
ষাড় বাচ্চা। কত কৌশল?
23, 23.5।
23, 23.5। ষাড় বাচ্চা। এ ভাই এটা কত ভাই? এটা
এর দাম 36।
বেচা কিনা একবারে 30 হলে দিবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
29, 29.5।
29, 29.5 পর্যন্ত কয়। ষাড় বাচ্চা। আর এটা এটা কত
এর দাম 24,
বিক্রি একবারে?
22।
22। সাদাটা
এর দাম 28।
একবারে একবারে 26 হলে দেওয়া যাবে।
26 হলে দেওয়া যাবে।
26 হলে দেওয়া যাবে একবারে।
এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া 28 ভাই, 26,000 বেচা ভাই,
26,000। কত কয় কাস্টমার?
24, 24.5।
24, 24, 24.5 কয়। কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করব না ভাই, আর মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
5 মিনিট 29 করে
পার পিস 29 করে। একবার ফিনিশিং, ফিনিশিং একবারে, একবারে কত?
একবারে একবারে 29।
29। আচ্ছা 29 করে। আর এটা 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 29,
এটাও
এটা 29, 29। এটা কত? এটা কত? এটা কত? 16,000। বেচা? হ্যাঁ 17, 16,000 কয়। কত ভাই জোড়া কত?
জোড়া 35, আচ্ছা 30।
বেচা 30, 30,000 হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ
26 27।
26, 27। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? 22, 23 করে কয়। বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা বেচা কত হলে বেচা মানে একবারে? 24।
Australia, Australia.
Australia, অস্ট্রেলিয়ার বাচ্চা,
কত? 1500 কত?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
10,000 দে। 10,000 টাকার গরু তো হাটত নেই। 15 ভাঙে দাম চা।
কত?
15 কত? 15
15 কয়। কত হলে বেচাবেন?
16.5।
16.5, 16.5।